ইউটিউবে নতুন আপডেটের ফলে এখন কিন্তু ইউটিউবে ভিডিও না বানিয়েই আয় করতে পারবেন। বিষয়টা অবিশ্বাস্য মনে হচ্ছে, বাট একদমই না। এই সুবিধাটা কিন্তু প্রথমবার পেয়েছিলাম ফেসবুকে, যেখানে আমরা রিমিক্স বা ডুয়েট ভিডিও করে টাকা ইনকাম করতে পারছিলাম। কিন্তু এবার ইউটিউব আরও এক্সট্রা কিছু ফেসিলিটিস দিয়েছে, যেমন ফুল লেন্থ যে ভিডিওগুলো রয়েছে সেগুলোতেও আপনি ডুয়েট বা রিমিক্স ভিডিও করতে পারছেন, আর এখান থেকেও টাকা ইনকাম করতে পারছেন। সো আমার মনে হয় যে ফেসবুকের থেকে ইউটিউব একটু বেশি সুবিধা দিচ্ছে ভিডিও না বানিয়ে টাকা ইনকাম করা। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখানো যাক। তো সর্বপ্রথম আপনাকে ইউটিউবে চলে যেতে হবে। ইউটিউবে যাওয়ার পর আপনাকে দেখতে হবে যে কোন ভিডিওটা বেশি ভিউ এবং বেশি ভাইরাল হয়েছে, সেই ভিডিওকে আপনার ভিডিওটি আপনাকে সাজেস্ট করতে হবে। তো আমরা নিচের দিকে চলে যাই, দেখতেই পাচ্ছেন এখানে চারশো পাঁচ মিলিয়ন একটি মিস্টার বিস্টের ভিডিও রয়েছে। তো এই ভিডিওতে আমরা চলে যাব। ভিডিওতে যাওয়ার পর দেখতে পারবো নিচে রয়েছে রিমিক্স নামে একটা অপশন, এই রিমিক্সতে আমরা চলে যাব। এখানে যাওয়ার পর আমরা দেখতে পারবো এমন একটা আইকন চলে আসবে। তারপর এই দুই নম্বরে আমরা চলে যাব। চলে যাওয়ার পর আমরা দেখব যে এখানে এখানে রয়েছে পনেরো সেকেন্ডের ভিডিও। আপনি চাইলে ষাট সেকেন্ডও করে দিতে পারেন, এমনকি পনেরো সেকেন্ডও করে দিতে পারবেন। আপনি পনেরো সেকেন্ড করলেই বেশি ভালো হয়। আপনি শুরু থেকে ভিডিওটা শুরুতে আবার নিয়ে যাবেন, আবার নেক্সট দেখতে পারবেন, এই নেক্সটে ক্লিক করে দেবেন। এই নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার একটু প্রসেসিং নিবে। তো প্রসেসিং হওয়ার পর দেখতে পারবেন এরকম একটি আইকন চলে আসবে। আসার পর দেখতে পাচ্ছেন উপরে উপরে আপনার ভিডিওটা রয়েছে, নিচে আপনার একটা ক্যামেরার ই চলে আসছে। আপনারা শুধু এখানে ক্লিক করে আপনাদের রিয়াকশনটা দিয়ে যাবেন। পনেরো সেকেন্ড শুধু আপনার ধয় দেখবেন, নাহলে ভিডিও রিয়াকশন তাকাই থাকবেন, একটু মুখ নাড়াবেন, তাহলে কিন্তু আর আর কিচ্ছু করতে হবে না, শুধু আপনার রিয়াকশন দিয়ে যাবেন। জাস্ট পনেরো সেকেন্ড আপনার শুধু রিয়াকশন দিয়ে দিয়ে যাবেন। তারপর পনেরো সেকেন্ড হওয়ার পরে অটোমেটিকলি এটা ভিডিওটা হয়ে যাবে। ভিডিওটা হওয়ার পর আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। আসার পর আপনি নেক্সট দেখতে পারবেন, এই নেক্সটে ক্লিক করে দিবেন, আর আর কিচ্ছু করতে হবে না। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে টাইটেল রয়েছে, আপনি যে কোনো একটা টাইটেল লিখে দিবেন, লিখবেন ভাইরাল ভিডিও লিখে এখানে হ্যাশট্যাগ যতগুলো আছে, আপনি হ্যাশট্যাগটা কিন্তু বেশি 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 গুরুত্বপূর্ণ। এই হ্যাশট্যাগের কারণেই ভিডিওগুলো বেশি ভিউ হয়, বেশি লাইক হয়, ভাইরাল হয়। আপনাকে এই হ্যাশট্যাগগুলো দিয়ে দিতে হবে। পারলে আপনি এখান থেকে হ্যাশট্যাগ ব্যবহার করেও দিতে পারবেন, ভাইরাল ভাইরাল ভিডিও। অ্যান্ড আরেকটা হ্যাশট্যাগ দিলেন, দেওয়ার পর লিখলেন ফর you for you দেওয়ার পরে জাস্ট আর কিচ্ছু করতে হবে না, আপনাকে আপলোড শর্টে ক্লিক করে দিবেন। জাস্ট এই ভিডিওটা প্রসেসিং হয়ে আপলোড হয়ে যাবে। এর মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই ভিউ বেশি হলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।